নমস্কার বন্ধুরা, এই যে কুকুরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের না, এটা অন্য কাউদের, কিন্তু অনেক দিন থেকে আমাদের বাড়ি আছে। একে যতই তাড়াই এ কখনো যায় না, আমাদের বাড়ি ঘুরে ফিরে চলে আসে। আর আমরা যেখানে যেখানে যাই ও যত দূর পারে তত দূরই চলে আসে। আমাদের স্কুলেও ছাড়তে যায়, আবার আমাকে আনতেও যায় কুকুরটা। আর এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা, এটা হলো আন্দামান নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ। আর এই ব্রিজটা বানানোর জন্য বাইরে থেকে লোক আসছে, বেশিরভাগ লোক আসছে ইউপি বিহার থেকে বানানোর জন্য। নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা অনেক দিন পর আজ আসছি ব্রিজে। তো আমাদের সঙ্গে এই দেখো কারা আছে। তো ব্রিজে এখনও রোদ, তো এখন এই রোদে আর একটু পরে যাব। তো এখন যাব আমরা তোমাদের ওই জায়গাটা আমি এখনও দেখাইনি। এখন যাচ্ছি এই যে গান্ধী জেটি, গান্ধী জেটিতে যাবো। এই দেখো এখানে একটা বোর্ড টানানো আছে। এই যে সবাই রেডি যাওয়ার জন্য? চলো আমরা সবাই মিলে যাচ্ছি ব্রিজে। এই যে আমাদের সঙ্গে এরা সবসময় থাকে। আর সঙ্গে নিয়েছি জুস, জুস নিয়েছি, ভীষণ গরম আর রোদে গলাটা শুধু শুকিয়ে যায়, তার জন্য জুস নিয়েছি। জল তো সঙ্গে আছেই। তো আগে এই গান্ধী জেটিতে সবসময় এখান থেকেই বাস গাড়ি যাওয়া আসা করতো, আর এখন তো যেহেতু ব্রিজ হয়ে গেছে করে তার জন্য কি করো, আমার ভিডিও করো, যেহেতু ব্রিজ হয়ে গেছে তার জন্য ব্রিজ থেকেই সবাই আসা যাওয়া করে। আর এই রাস্তাটা না জঙ্গল জঙ্গল হয়ে গেছে আর বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কি কোলতার রোদ হলে সে সময় গলে যায়। তো এই মানে রাস্তাটা একেবারে জঙ্গল জঙ্গল হয়ে গেছে, আর রাস্তাটা না একটু খারাপ খারাপ হয়ে গেছে। চলো তোমাদের দেখাই গান্ধী জেটি, তোমাদের আগে কখনো দেখাইনি, এই প্রথমবার যাচ্ছি তোমাদের নিয়ে। চলো। আর এই দেখো বন্ধুরা, কোলতারের ড্রাম দেখতে পাচ্ছ, এটা ঢাকা আছে টিন দিয়ে। এখানে এই যে আগুনটা ধরিয়ে এখানে কোলতার গলানো হয়েছিল। আর এই যে এই রাস্তাটা হয়তো বানিয়েছিল। আর এদিকে আরও রাস্তা বাকি আছে, এখনো বানানো হয়নি, কিন্তু যাওয়া যাবে। হাই, কোথায় যাচ্ছ তুমি? জেটিতে? ওহো, চলো। এ বড়ই আছে দেখো, এই যে একটা কুল গাছ, কিন্তু কুল একটাও নেই, সবাই খেয়ে ফেলে।
কুল কুল কনে কুল।
রুকো রুকো রুকো, দাঁড়াও আমাদের জন্য।
আমরা ব্রিজ থেকে হেঁটে হেঁটে আসছি ভিডিও করার জন্য, দাদাভাই পরে আসছে। ভেবেছি রাস্তা খারাপ, গাড়িটা আসতে পারবে না, তো আসার পরে দেখি না, তবুও আসা যাবে, তেমন না। চলো চলো, আমরা অনেকদিন হয়েছে এই গান্ধী জেটিতে আসিনি, অনেকদিন।
মিমি আমার সাথে হাঁটে না। মিমি আমি তোমার সাথে কাটছি। হ্যাঁ মিমি হাত ধরো না। হ্যাঁ হ্যাঁ।
আগে এই রাস্তাটার বিরাম করার সময় ছিল না, কিন্তু এখন একেবারে ঠান্ডা হয়ে পড়ে আছে। যেহেতু সবাই ব্রিজ থেকে যাওয়া আসা করে, এই রাস্তাটা একেবারে ঠান্ডা হয়ে পড়ে আছে। আর আগে যখন মানুষজন চলাফেরা বেশি করতো, তখন আশেপাশে পেয়ারা গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, তখন মানুষের নজরে পড়ে যেত, সবাই তুলে তুলে খাতো। কিন্তু এখন যেহেতু মানুষজন এখানে খুব কম মাত্রায় আসে, আসেই না বললে চলে, তবুও তার জন্য এখানে তেঁতুল গাছে তেঁতুলও আছে, পেয়ারা গাছে পেয়ারাও আছে। আর যারা জানতে পারে যে এখানে আছে, তারা নিতে চলে আসে। এই যে পাকা ছুটি আর একটু।
মারো মারো, বাবুটা মারা লাগবে। দেহার টাকনা করে দাও।
বন্ধুরা, এখানে একটি তেঁতুল গাছ আছে, তো বেশি নেই, দু কি তিনটা তেঁতুল আছে হয়তো। নিচে একটা পেয়েছি আর উপরে যে একটা আছে পাকা তেঁতুল, কিন্তু পারতেই পারছি না। নিচে থেকে একটা পেয়েছি। আর পেয়ারা গাছ আছে অনেক, একটাও পেয়ারা নেই। সবাই এসে হয়তো নিয়ে যায়, যারা জানে পেয়ারা এখানে হয় তারাই নিয়ে যায়। এটা কি?
ফুটবল
এ চলো চলো চলো। আগে যখন বাস গাড়ি চলাচল করতো, এখান থেকেই সব লাইন দিয়ে বাস গাড়ি দাঁড়িয়ে থাকতো, কেননা এখানে একটা ক্যান্টিন ছিল। ক্যান্টিনে সকালের নাস্তা বা দুপুরের খাবার এখানে দাঁড়িয়ে খাওয়াতো। আধা ঘন্টার হয়তো সময় দিত এখানে, সেই সময়ের মধ্যে খাওয়া লাগতো। এখানে বাথরুম টয়লেটেরও ব্যবস্থা ছিল। তারপরে হয়তো ফেরি বোটে আসা যাওয়ার জন্য দেরি হতো, তার জন্য বাস গাড়ি দাঁড়িয়ে থাকতো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ছোট ছোট ধাবার মতন দোকান ছিল। এখানে শসা বিক্রি হতো, পেয়ারা বিক্রি হতো বা ঠান্ডা বিক্রি হতো, মানে সব রকম ঝাল আইটেম বিক্রি হতো। যারা রোদে গরমে আসতো তারা একটু ঝাল ঝালও খেতে চাইতো, ঠান্ডাও খেতে চাইতো, তো তারা এখানে পেয়েও যেত। আর এখন আপাতত দোকানগুলো এখন বন্ধ হয়ে গেছে। তারা এখন কেউ কেউ আছে, তারা বারাটাঙে চলে যায়। বারাটাঙে গেস্ট আসে, ট্যুরিস্ট আসে, ওখানে গিয়ে বিক্রি করে। কেননা তাদের এখানে একটা বিজনেস ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, তার জন্য বারাটাঙে গিয়ে সেই বিজনেসটা চালায়। আর এই যে প্যাসেঞ্জার হল, এই যে হলটা দেখতে পাচ্ছ, এই হলে সবাই রেস্ট করতো বা এরই পাশে এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই যে দরজা দেওয়া, এখানে একটা ক্যান্টিন ছিল। এখান থেকে সব বানিয়ে বানিয়ে দিত, আর এখানে বসে সবাই বসে বসে খেত। এখানে আবার মাছও পাওয়া যায়। যারা যারা বিকালে আসে টাইম পাস করতে, এখানে বসে বসে মাছ ধরে, হয়তো মাছও পেয়ে যায়। আর এখানে একটা ঠান্ডা নিলিবিলি একটা জায়গা, যাদের একা থাকতে ভালো লাগে তারা এখানে বসে কিছু সময় কাটিয়ে তারপরে বাড়ি যেতে পারে। এই ব্রিজটা হওয়ার পরে এখানের মানুষদের অনেক সুবিধা হয়েছে, কেননা আগে অনেক সময় লেগে যেত পোর্ট ব্লেয়ারে যেতে বা এখান থেকে আসা যাওয়া করতে অনেক সময় লেগে যেত, সেই সময়টুকু এখন লাগে না। আর এই যে বন্ধুরা একটা টাওয়ারের মতন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কারেন্টের লাইন। এটা হচ্ছে বারাটাং থেকে এই kadamtala দেওয়া হয়েছে, কেননা kadamtala একটা ছোট একটা জায়গা, তো ছোট্ট এরিয়া, মাঝে মধ্যে কারেন্ট থাকে না, তখন বারাটাং থেকে এখানে কারেন্টের সাপ্লাই দেয়। kadamtala র পাওয়ার হাউসটা খুবই ছোট এবং মাঝে মধ্যে বন্ধ হয়ে যায় বা মাঝে মধ্যে খারাপ হয়ে গেলে তখন বারাটাং থেকে কারেন্টের সাপ্লাই দেয়।
বলো বসে প্যান্টটা আমার পা দিয়ে তো প্যান্টটা কাটা।
বলো কিছু। তো বন্ধুরা আমরা এখানে ছোট একটা হাটের মতন একটা ঘর বানানো আছে, তো আমরা এখানে বসে বসে এই যে জুস খাচ্ছি। আর আমার মেয়েটা দেখো, সবাই জুস খাচ্ছে, ও একাই পাপড় খাচ্ছে। কিছু বলবা? বলো বেবি, কিছু বলো। আর এই যে দেখো একটা ঘর বানানো আছে, এটা ফরেস্টের চেকপোস্ট। আগে যখন বাস গাড়ি চলতো তখন মানুষের ভিড়ভাট্টাও বেশি থাকতো। তারা হয়তো যখন ফেরিবোট আসতে দেরি হতো তারা এইসব জায়গা অপেক্ষা করতো, বাসের অপেক্ষা করতো, হয়তো কোনো গাছতলা গিয়েও দাঁড়াতো। এই যে এখানেও গাছ আছে, এই গাছতলা গিয়েও দাঁড়াতো, বা যেখানে যেখানে ছাওয়া পেয়ে যেত সেখানে সেখানে দাঁড়িয়ে থাকতো। আর এখান থেকে লুকটা দেখো কি সুন্দর লাগছে।
এখানে আবার ছোট ছোট মাছও পাওয়া যায় এই জেটিতে। আর যখন একটু খাবার, আমরা যেই খাবার টাবার খাই সেই খাবার যদি একটু ফেলে দেওয়া হয় মাছের ঝাঁক চলে আসে, কিন্তু ছোট ছোট মাছ থাকে। আর বড় বড় মাছ একটু বেশি জলের মধ্যে থাকে, যারা বসি টসি ফেলে তারাই মাছগুলো ধরতে পারে, কিন্তু তেমন একটা ধরা যায় না। আর অনেক মানুষ আসে জাল নিয়েও আসে মাছ ধরতে, আর যাদের কপাল থাকে তারা তো মাছ পেয়েই যায়। আর এখন আমরা গান্ধী জেটি থেকে বেরিয়ে পড়েছি একটু ব্রিজের দিকে। ওইখানে গিয়ে একটু সময় কাটাবো, একটু বসবো, যেহেতু অনেক দিন পর আসছি, আগে একটু বেশিই আসা হতো, এখন অনেক দিন পর পর আসি, তাই ভেবেছি ওখানে একটু বসবো, তারপরে বেরিয়ে পড়বো। বন্ধুরা আমরা এখন ব্রিজের উপরে আসছি, আর এখন এসে এই যে পাঁপড় চিপস যেখানে বসে খাবো, আর তার সঙ্গে সবেদা নিয়ে এসেছি, এই যে পাকা সবেদা, সবেদা খাবো। চলো ওখানে কি, ইস মিমি এটা ফেলে দাও,
খুলে গেছে।
তাকাও, এগুলো এগুলো এটা খোলো, ওই চিপসটা খোলো। চিপস সবার হয়ে গেছে না, আমি আর মিমি একটা খাবো, ঠিক আছে? আমি আর তুমি একটা খাবো। এগুলো এর মধ্যেই ফেলবো, এটা ডাস্টবিন। টাটা।
সবাই সফল আমি একটা খাই।
এই যে বাচ্চাগুলো খেলছে, এরই অপোজিটে একটা পেট্রোল পাম্প আছে। এখানে আগে পেট্রোল পাম্প ছিল না, 2 বছর হয়েছে পেট্রোল পাম্পটা খোলা হয়েছে। আর আগে এখানে প্রাইভেট পেট্রোল পাম্প ছিল, একটু বেশি দামের, কিনে কিনে নেওয়া লাগতো, এখন সরকারি হয়ে গেছে।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আবার কাঠের জেটিতে চলে আসছি। আর এখানে একটা ফরেস্টের চেকপোস্ট আছে, এখানে জিজ্ঞাসা করে নিই যেতে পারবো কি পারবো না, কেননা এই কাঠের জেটিটা এখন খারাপ হয়ে গেছে, আগে খুব ভালো ছিল, এখন অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য তবুও যাওয়া যায়, কিন্তু বলে আস্তে আস্তে যাওয়ার জন্য।
চলো চলো, জানি না ঠিক।
ওই যে গোলু, বোর্ডে কি লেখা আছে দেখছো? ওই যে কি লেখা? কুমির হইতে সাবধান। মিমি হাত ধরো, হাত ধরো, হাত।
হ্যাঁ, ভেঙে যাবে কিন্তু এটা।
চলো চলো। দাও দাও মধ্যে পড়লি। আমরা এখন আসছি এই যে লাকড়ির জেটিতে। এই বাবা মাছ মাছ মাছ, এই গোলু মাছ, উজু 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 উজু।
কই কই কই?
এই দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। ও যে ছোট ছোট দেখাই যাচ্ছে না।
আমিও দেখিনি এখন। না দেখে ফেলাইছি, ওই যে। হ্যাঁ, ওই যে, ওই যে এক লাইন দিয়ে যাচ্ছে। এক লাইন দিয়ে দেখো কতগুলো। বাচ্চা বাচ্চা।
আমরা যেখানে থাকি মানে এই kadamtala, kadamtala ঘোরার জায়গা বলতে গেলে এই ব্রিজটা আর এই লাকড়ির জেটিটাই, এটাই ঘোরার জায়গা, তাছাড়া অন্য কোথাও ঘোরার জায়গা নাই। আমরা ঘুরতে আসলে এখানেই বেশিরভাগ আসি, কেননা আর কোথাও জায়গা নেই তার জন্য। এই যে এখানে একটু বড় বড় মাছ, চলো এই দেখো,
ওই যে মাছ দেখো, চলো।
চলো।
হাত ছাড়তে মানা করছিল নানি।
এই যে হাত ছাড়তে মানা বলছে না,
ওই যে, ওই যে, ওই যে।
ও যে ছোট ছোট ফিশ দেখো।
বাহ, না এটা খাবারও খাতে পারি। ওটা ভালো।
আসো,
ডাইনিং টেবিলে ভাত খাবো।
হ্যাঁ খাও খাও খাও, ভাত খাও, ভাত খাও, সবাই ভাত খাও।
মিমি খাও, ভাত খাও।
দাঁড়িয়ে আছে। ওটা
হেলে, ওটা হেলে।
গাড়ি।
তুমি বসে বসে খাও। ওই দেখো দেখো মাছ লাফায়।
এই যে আস্তে হাট।
क्या चीज है आंटी? এই যে ভেন্ডি ভেন্ডি।
এই কাঠের জেটিতে আবার ছোট ছোট হাট বানানো আছে। এখানে যারা পিকনিক, এখানে তো পিকনিক খাওয়ার জায়গা নেই, তো এখানে যারা পিকনিক খেতে আসে এই যে ছোট ছোট হাট আছে, এখানে বসে বসে খায়, মাঝে মধ্যে অনেক মানুষও খায়। আর এই যে এটা হচ্ছে খাড়ি, খাড়ি গাছ দেখতে পাচ্ছ। আর এখান থেকেই সবাই মাছ ধরতে যায় এবং নানান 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 প্রজাতির মাছ ধরে নিয়ে এসে, আর সেখান থেকেই আমরা কিনে কিনে বাড়ি নিয়ে আসি। এখান থেকে সানসেট দেখতে দুর্দান্ত লাগে, ভীষণ একটা সুন্দর জায়গা। যতটা ফোনে দেখাচ্ছে তার থেকে বেশি সামনে বেশি ভালো লাগে।
এই ব্রিজের উপরে বা কাঠের জেটির উপরেই আমার আগে থেকে ভিডিও বানানো আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো।
আমারটা খুলে দাও।
এই ব্রিজটা দিনের বেলা একরকম দেখায়, আবার রাতের বেলা যখন দুপাশে লাইট জ্বলে তখন ব্রিজটার সৌন্দর্য একটু বেশিই বেড়ে যায়, তখন আরও বেশি ভালো লাগে। দিনের থেকে রাতের বেলা একটু বেশি মানুষজন আসে এখানে সময় কাটায়। আবার ব্রিজের সামনে এই যে ছোট ছোট তাঁবু দিয়ে ধাবার মতন দোকান বানানো আছে, এই দোকানে আবার চা, সিঙ্গারা, পকোড়া নানান রকমের আইটেম পাওয়া যায়, বাচ্চাদের খাবার পাওয়া যায়। সবাই এখান থেকে নিয়ে নিয়ে ব্রিজে বসেও খায় বা এখানে বসেও খায়, যার যেমনটা ভালো লাগে সে তেমনই করে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।